ঈশ্বর সর্বশক্তিমান। সফল কৃষক চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যেন সর্বপ্রথম ভিডিও আপলোড হওয়া মাত্রই আপনি পান। আমি লক্ষণ রায়, দিনাজপুর জেলায় কাহারোল উপজেলার রাজুরিয়া মহেশপুর এক আলুর জমি পরিদর্শন করার জন্য আসছি। আলুর জাত হচ্ছে স্টিক। আমি সরাসরি আদর্শ কৃষকের চাষির কাছে যাচ্ছি। আপনি অবশ্যই শোনেন যে কি কি ব্যবহার করে আলুর কন্ডিশন সুন্দর হয়েছে এবং কি ভালো হয়েছে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ওনার মতো অবশ্যই না করার জন্য। দাদা আদাব, ভালো আছেন দাদা?
আদাব। আলহামদুলিল্লাহ ভালো আছি।
দাদার নাম কি?
আমার নাম আব্দুর রব।
আব্দুর রব।
জি,
জি ভাই, আপনার গ্রাম?
রাজুরিয়া মহেশপুর।
রাজুরিয়া মহেশপুর। আপনি কি কি আলু চাষ করতেছেন এবার?
এবার ভাইয়া আমরা হচ্ছে 3 বিঘা মাটিতে, বড় মাপের 3 বিঘা মাটিতে আপনার হচ্ছে স্টিক আলু, জি, যেটাকে আমরা স্টাইরিশ বলি আর কি।
স্টিক আলু আর কি করতেছেন আর কি, স্টারিস আর কি গ্রাম্য ভাষায় আর কি।
জি জি।
যাই হোক আর কি, এই 3 বিঘা যে আলু লাগাইছেন, গত সিজনে করছিলেন?
না, গত সিজনে করি নাই, এইবারই প্রথম আলু করছি।
এইবারে প্রথম আর কি।
আলু, জি।
তো প্রথম যেহেতু করছেন, আশা করেন যে এবার লাভবান কেমন হইতে পারেন?
ইনশাল্লাহ দেখা যাক ভাই, ফল যতদিন মাঠে আছে ততদিন তার বলার কিছু না। তবে এখন পর্যন্ত হ্যাঁ, আমরা যেই ধরনের মানে সমস্যাগুলোর মধ্যে পড়ছি, আর সমস্যাগুলা থেকে যেভাবে আপনাদের সহযোগিতায়, আপনাদের ঐকান্তিক পরামর্শ এবং পরিদর্শনের মাধ্যমে আমরা যে মানে যে সমাধানগুলা পাইছি, তো এখন পর্যন্ত আলুর অবস্থা খুব ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
হুম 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 ভালো আছে আর কি। তো এই হচ্ছে আপনার আলু আর কি। তো যে খুব সুন্দর হয়ে আছে, আশা করা যায় এবার আলুর বয়স কতদিন হলো?
40 দিন ভাই।
40 দিন।
জি
আশাবাদী যে আপনি আরো লাভবান হবেন আর কি ইনশাল্লাহ আর কি, আল্লাহ যদি সহায়তা করে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সহায়তা।
বর্তমান যে বাজার, যে কন্ডিশন, তো সবচাইতে কিন্তু আপনি আরো লাভবান হতে পারেন।
জি,
যা আর কি, এই পরামর্শগুলো নিচ্ছেন কার কাছ থেকে?
এইগুলা পরামর্শ নিচ্ছে ভাই, এই যে আপনি আছেন ইয়ন কোম্পানির বড় ভাই, হ্যাঁ, লক্ষণ রায় ভাই, একদম শুরু থেকেই, হ্যাঁ, আপনার পরামর্শে এই যে যখন আমাদের গাছগুলা টুকটাক করে দু একটা গাছ স্টক করতেছিল, যেটাকে আমরা গ্রাম্য ভাষায় বলি আর কি, মানে মারা যাচ্ছিল, তো এই গাছগুলার জন্য যখন আপনি আসলেন প্রথমবার, তখন আমাদেরকে ব্যবহার করার পরামর্শ দিলেন চার্জ, মিস্টার, মুক্তি, রাইস, এই ধরনের বিষগুলা।
আচ্ছা, আমি আর কি, হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম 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 হ্যাঁ,
তো এগুলা ব্যবহার করে মাশাআল্লাহ আমরা এখন সমাধান মানে একদম ভালোভাবে 100% সমাধান পাইছি।
হুম, পাইছেন আর কি।
হ্যাঁ
আপনি যে চিমসেন আর নোভা ব্যবহার করছিলেন, স্টক করা তো অবশ্যই বন্ধ হয়েছে, যেখানে ছিল ওইখানে কিন্তু আর নাই।
জি হ্যাঁ, নাই।
তা আপনি এটা কোন কোম্পানির? ইয়ন কোম্পানির? না, ইয়ন কোম্পানির।
ইয়ন কোম্পানির, ইয়ন কোম্পানি।
তা হাজারো দর্শককে বলতেছি, যদি আলুর গাছে ঢলে পড়া রোগ এবং কি কালো পচন রোগ যদি এরকম সমস্যা হয়, আপনারা অবশ্যই ইয়ন কোম্পানির ট্রিমসেন আর নোভা বেশ সুন্দর করে গাছের গোড়ার মধ্যে স্প্রে করবেন, যেন শিকড়ের মধ্যে পৌঁছায়। আপনারা 100% রেজাল্ট পাবেন স্টক বন্ধ হওয়া থেকে। এবং দ্বিতীয়ত দাদা, আপনি স্প্রের জন্য যেমন আশুদশা এবং কি লেট ব্লাইট বলা হয় আর কি, যে এই আশুদশার জন্য আপনি কি কি ব্যবহার করছিলেন ইয়ন কোম্পানির
লেট ব্লাইট ক্যাঙ্কার আশু দশার জন্য আমরা প্রথম স্টেজে প্রথমে চার্জ ব্যবহার করছি।
প্রথম স্টেজে?
হ্যাঁ, চার্জ হচ্ছে রাইস, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার হচ্ছে ইজেপ, হ্যাঁ হ্যাঁ, এই ধরনের বীজ।
চার্জ আর হচ্ছে রাইস, ইজেব আর কি। ইজেব হচ্ছে আপনার আশুদশা অর্থাৎ লেট ব্লাইটের জন্য ছত্রাকনাশক।
জি,
এটা হচ্ছে ব্যবহার করলে আপনার গাছের যে ব্লাইটটা, পচনটা, অর্থাৎ গোড়ার মধ্যে পাতার মধ্যে যে পচনটা ধরে, এই পচনটা আসবে না আর কি।
হ্যাঁ, আসবে।
এইরকম ভাবে আপনি ব্যবহার করছেন তো নাকি?
জি জি জি।
আপনি হাজারো দর্শককে এবং কি কৃষক ভাইদেরকে পরামর্শ কি গিয়ে দিবেন যেন এরা সম্পূর্ণ সবাই ব্যবহার করে আর কি?
না, একটা কথা বলতে চাই যে আলু যে যেভাবেই করুক না কেন, হ্যাঁ, তবে ইয়ন কোম্পানির যে বীজগুলো আমরা ব্যবহার করছি বা শুরু থেকেই যে আমরা বোরন হোক জিঙ্ক হোক যাই ব্যবহার করছি না কেন, তো রেজাল্ট আমরা খুব ভালো পাইছি আলহামদুলিল্লাহ।
হুম হুম
আপনারাও চেষ্টা করবেন এটা ব্যবহার করার জন্য, হ্যাঁ, কারণ ইয়নের প্রোডাক্টের গুণগত মান আসলেই খুব ভালো।
হুম হুম
হ্যাঁ, তো সবাইকে বলতে চাই যে যদি স্থানীয় লোকজনের বা স্থানীয় যারা মাঠকর্মী যারা আছে বা যারা পরামর্শ দান করে, পরামর্শ নেবেন এবং চেষ্টা করবেন ইয়ন কোম্পানির বীজটা বেছে নেওয়ার জন্য, কারণ ইয়ন কোম্পানির বীজটার রেজাল্ট আসলেই খুব ভালো। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ।
হুম, ধন্যবাদ দাদা আপনাদেরকে।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
যাই হোক আর কি, আমি ভাইয়ের কাছে সাক্ষাৎকার পরামর্শ নিলাম। তো অরিজিনালি কিন্তু আপনারা ব্যবহার করবেন, যেমন হচ্ছে লেট ব্লাইট এবং কি আশু ধোসার জন্য ইজেপ 16 লিটারে 50 গ্রাম, এবং কি জাপ পোকা, সাদামাছি, অন্যান্য যে পোকাগুলো আছে এই পোকার জন্য হচ্ছে মুক্তি 16 লিটারে 8 মিলি এবং রাইজ হচ্ছে 10 মিলি। সুন্দর করে ব্যবহার করবেন, আপনারা অবশ্যই রেজাল্ট ভালো পাবেন। সামনে যে স্মার্ট বাংলাদেশ, এই গড়ার লক্ষ্যে আমরা অবশ্যই বিভিন্ন কৃষক চাষি ভাই আছে এদেরকেও সহায়তা পরামর্শ দিব এবং আপনারা অবশ্যই ব্যবহার করবেন। আজকের মতোই ধন্যবাদ, ধন্যবাদ, আদাব।